নমস্কার। সম্প্রতি ভারত সরকারের তরফে যে ষোড়শ অর্থ কমিশনের কাছে বিভিন্ন রাজ্যগুলি যে তার centre state share of taxes যে, অর্থাৎ ট্যাক্স ডিভলিউশন যাকে বলে, এর যে হিসাব পেশের যে সর্বশেষ তারিখ যেটা ছিল 31 অক্টোবর 2025 ইংরেজি, এটাকে বৃদ্ধি করে 30 নভেম্বর 2025 ইংরেজি তারিখ অবধি করেছে। অর্থাৎ রাজ্য সরকার 30 দিনের সময় কিন্তু বেশি পেল। এই সময়ের মধ্যে রাজ্য সরকারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, এটা যেটা বলছি কমিটেড এক্সপেন্ডিচারের ক্ষেত্রে। tripura রাজ্যে কিন্তু এখনো যে ফিটমেন্ট ফ্যাক্টর, ফিটমেন্ট ফ্যাক্টরের ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার সপ্তম বেতন কমিশনের সুপারিশ মোতাবেক চালু করেনি বা লাগু করেনি। যেমন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57 এবং ধাপে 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 তৃতীয় শ্রেণী, তার grade B, grade A লেভেলের যে এমপ্লয়ি আছেন তাদেরকে কিন্তু কেন্দ্র সরকার থেকে 2.7 বা তারও বেশি পরিমাণে ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছে। কিন্তু এ রাজ্যে তাহলে কি দেখা গেল, এই যে 2.40, তার মানে এখানেই 17%-এর গ্যাপ। আর যারা 2.7 বা তার চেয়ে বেশি পেতেন তারা 2.57 পেলেন, তাদের কতটা গ্যাপ? গ্যাপটা অনেক বেশি। এই গ্যাপের কারণে কিন্তু আপনাকে 16th finance commission রাজ্য সরকার কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা কম দেবে। একটা এক্সাম্পল দিলে পরে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। 1 জানুয়ারি 2006 ইংরেজি তারিখ থেকে 31 ডিসেম্বর 2008 ইংরেজি, এই যে সময়টা 3 বছরের সময়, এই সময়ের মধ্যে রাজ্যের যে বামফ্রন্ট সরকার ছিল তখন তারা কি করেছে, ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে তারা কিন্তু এ রাজ্যে 1.86 যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা না দিয়ে মূলত গোয়ারতমি করে 1.74 ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছিল, অর্থাৎ 12% ফিটমেন্ট ফ্যাক্টরে কম দিয়েছিল। এর ফলে তৎকালীন সময়ের যে অর্থ কমিশন তারা কিন্তু রাজ্যকে 1874 কোটি টাকা কম দিয়েছিল। বহু প্রচার হয়েছে রাজনৈতিকভাবে, কিন্তু এতে করে কোনো ফায়দা হয়নি, টাকা কিন্তু দেয়নি। যখন বামফ্রন্ট সরকার ঘটনাটা টের পেয়ে গেল যেটা কোনোভাবেই সম্ভব নয়, তখন কিন্তু তারা গিয়ে 1999 সালের 1 জানুয়ারি তারিখ থেকে ফিটমেন্ট ফ্যাক্টর 1.86 করেছিল। শুধু 3 বছরের জন্য দেখুন 1874 কোটি টাকা কম পেয়েছে। আর এবার 1 জানুয়ারি 2016 থেকে এখন অবধি, যে আজ আমি ভিডিও করলাম তখন অবধি কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরটা হিউজ গ্যাপ। তো 10 বছরে তাহলে কত হাজার হাজার কোটি টাকা কম পাবে রাজ্য সরকার, সেটা বোঝাই যাচ্ছে। আর এখনো যদি এটাকে 30 নভেম্বরের মধ্যে ঠিক করে সাবমিট না করে, তাহলে কিন্তু যে হাজার হাজার কোটি টাকা এ রাজ্যে আসার কথা ছিল এই টাকাটা আসবে না। না আসলে পরে সবচেয়ে যেমন কর্মচারীরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, এটা তো হবে না, কিন্তু এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এ রাজ্যের বাজার অর্থনীতি, সেটা মুখ থুবড়ে পড়বে।